কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির কলকাতার মধ্যে সবথেকে বড় গণেশ মন্দির। আর আজ গণেশ পূজা উপলক্ষে এখানে হাজারো ভক্তের জমায়েত হয়েছে। পুরো মন্দির চত্বরটা তো ভক্তের সমাগম প্রচুর হয়েছে। তাছাড়াও এই মন্দির থেকে এই লাইনটা শুরু হয়েছে, পুরো এই মেন রোড পর্যন্ত এই লাইনটা চলে গেছে। দেখো এখানে কত ভক্তের জমায়েত হয়েছে, পুরো হাজার হাজার ভক্ত এখানে জমায়েত হয়েছে আজ এই গণেশ পূজা উপলক্ষে। আজ গণেশ পূজা উপলক্ষে এখানে পূজা দেওয়ার বিশেষ ব্যবস্থা ছিল। আর এখানে মিষ্টির খাম পাওয়া যাচ্ছিলো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। আর এই মিষ্টির খামে বিভিন্ন ধরনের মোদক এবং বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, আর তার সঙ্গে ছিল কিছু দূর্বা ঘাস। আজ যেহেতু গণেশ পূজা, সেই জন্য এই মন্দিরে প্রত্যেকটা কোণ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
नटवर नर नागर नगरारी, हरि दुख हरता हरि सुख करता, हरि दुख हरता हरि सुख करता, हरि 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 नाम जपना रे हरे कृष्ण।
আজ গণেশ পূজা উপলক্ষে মন্দিরে প্রত্যেকটা কোণ এত সুন্দর সাজিয়েছে, তুমি সেখান থেকে চোখ ঘোরাতেই পারবে না। এত সুন্দরভাবে এখানকার মন্দিরের কর্তৃপক্ষ আজ মন্দিরটাকে সাজিয়েছে।
श्याम
আজ প্রভু শ্রী গণেশের জন্মতিথি উপলক্ষে আজ প্রভুকে পুরো রাজার মতো সাজিয়েছে। মাথার মুকুট থেকে শুরু করে চারিপাশটা পুরো ফুলের সজ্জাটা এক অপূর্ব দৃশ্যই ছিল, যা দেখার মতো ছিল।
पनघट राधा खड़ी मुस्कुरा, राम हरे राम राम राम।
এই গণেশ মন্দিরের মধ্যে শ্রী গণেশ ঠাকুরের ঠিক অপোজিটে আছে শ্রী বজরংবলীর এক মূর্তি। সেখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুরো চারপাশটা ফুল দিয়ে সাজিয়েছে এবং তার সামনে দিয়েছে বিভিন্ন ধরনের লাড্ডু এবং ফল।
तू सुमिरन कर राधे राधे, तेरे कष्ट सभी मिट। Hello hello.
এবং আজকের এই মন্দিরে যে যে ভক্ত দর্শন করতে আসছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা করেছে এখানকার কর্তৃপক্ষ। কোথাও দিচ্ছে এখানে ছোলা দিচ্ছে, সিদ্ধ ছোলা, এবং কোথাও দিচ্ছে আপেল, এবং কোথাও খিচুড়ি দিচ্ছে, এবং যেগুলোর টেস্ট সত্যি বলছি খুব সুন্দর ছিল।
चलाइए सामने से दीजिए, क्या हुआ?
মিলেগা?
हाँ मिलेगा, जरूर मिलेगा।
Thank you, thank you. কেমন হয়েছে?